পালং শাক পাকিয়েছি ভাই, আমি প্রবাসী, পালং শাক। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজি। তো কেমন হয়েছে ভেন্ডি ভাজি এবং পালং শাক অবশ্যই জানাবেন। বন্ধুরা, এটা বানাচ্ছি হচ্ছে আমি ভেন্ডি ভাজি। তো দেখুন আমি ভেন্ডি ভাজি বানাচ্ছি, আর এটা বানাচ্ছি হচ্ছে পালং শাক, ঠিক আছে? তো পালং শাক আর হচ্ছে ভেন্ডি ভাজি, তো দুইটা দুই চুলায় রেখেছি। তো অবশ্যই দেখতে থাকুন পুরো রেসিপিটা, দেখে আমরা ছেলেরা রেসিপি বানাতে পারি কিনা মেয়েদের মতো। ওকে, তো আমি প্রথম তেল দিয়েছি, তারপর মরিচ দিয়েছি, তারপর পেঁয়াজের কুচি দিয়েছি, তারপর রসুনের কুচি দিয়েছি, তারপর দিয়েছি হচ্ছে লবণ স্বাদ মতো। এটা তো সেম সিস্টেম আমি দিয়েছি। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন, আমি শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজ কিন্তু বর্তমান ব্রাউন কালার চলে আসছে। তো আমি পালং শাকগুলি দিয়ে দেবো। আমি পালং শাকগুলি দিয়ে দিচ্ছি, এটা তার কোনো কিছু মিক্স করবো না, অল্প করে দিয়ে আমি একটু নাড়া দিয়ে উপরের দিকে উঠিয়ে দিই, কারণ এটা থেকে আপনার তেল এমনিতেই চলে আসবে। আর চুলার ইয়েটা আগুনটা একটু কমিয়ে দিবেন, তো হয়ে যাবে রেসিপি ইনশাআল্লাহ। তো অনেক বছর পর কিন্তু আমি আসলে মূলত রেসিপিটা পাক করতেছি। তো আমার পালং শাক দেওয়া হয়ে গেছে, তো অবশ্যই এখন এই মুহূর্তে এটা ঢেকে দেবেন, ঠিক আছে? তারপরে এদিকে আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দেবো হচ্ছে এগুলির মধ্যে ভেন্ডি। তো ভেন্ডি ভাজি যেহেতু করতেছি, ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দেবো এখন ভেন্ডি। তাহলে ভেন্ডিতে কিন্তু আমি আর কোনো কিছুই দেবো না, অর্থাৎ হলুদ মরিচ, হলুদ তো দেবোই না, যা কিছু দেওয়ার কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপর এটা কি করবেন, নাড়াচাড়া দিয়ে মিক্স করবেন, মিক্স করে তারপর এটাকে ডেকে দেবেন আগুনটা কমিয়ে, ঠিক আছে? তো এই তো আমি ডেকে দিলাম। তারপর চুলাটা একটু কমিয়ে দেই, এই তো কমিয়ে দিলাম। তারপর হচ্ছে পালং শাক, পালং শাক তো একটু শুকিয়ে গেছে, তাহলে একটু নাড়া দেওয়া যাক। তো বন্ধুরা এক এক করে এগুলি নাড়া দিতে হবে। তো দেখি কতটুকু কি হয়েছে। ওয়াও, আমার তো মনে চাচ্ছে পালং শাক আমি এখনই খেয়ে ফেলি। তো জানি না কার কাছে কীরকম পছন্দ পালং শাক, তো আমার কাছে কিন্তু বেস্ট, ভারী মজা লাগে, অনেক পছন্দের একটা পালং শাক। তো হয়ে গেছে, মনে হচ্ছে যে এখনই আমি খেয়ে ফেলি। তো দেখি ভেন্ডি ভাজিটা কীরকম হয়েছে। তো ভেন্ডি ভাজিটাও নাড়াচাড়া দিতে হবে, কিছুক্ষণ পর পর হালকা পাতলা একটু নাড়াচাড়া দেবেন, দিলে স্বাদ মতো লবণ হয়েছে কিনা সেটা টেস্ট করে নেবেন। কিন্তু আমি আবার কতটুকু লবণ দিয়েছি না দিয়েছি আমি আন্দাজ স্বাদ মতো দিয়ে দিয়েছি, আমি আর চেক করবো না, তো একবার উঠিয়ে ফেলবো, লবণ কম হলেও কিছু করার নেই। তো বন্ধুরা দেখি আমাদের ভেন্ডি ভাজি কতটুকু আগাচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ ভেন্ডি ভাজি তো শেষ হয়ে গেছে রান্না, তো ভাজি করা শেষ হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু কোনো হলুদ দেইনি, কোনো কিছু দেইনি, জাস্ট যা বলেছি প্রথম তাই। তো আমার আর কোনো কিছু লাগবে না, ভেন্ডি ভাজি শেষ হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।